আবারও চলে এসেছে ঈদ কালেকশনে খুবই চমৎকার ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে marjea সেট। আজকের ভিডিওতে এই marjea সেটের আবারও সম্পূর্ণ র আপডেট পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ফার্স্টে খুবই গর্জিয়াস, এটা 4 লেয়ারের একটি আবায়া। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, ইনারটা হচ্ছে আপনার একটু লং হবে ফ্রন্ট সাইড থেকে। ব্যাক প্যানেলও কিন্তু দুইটা পার্টের মধ্যে একটি সাইজের ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, এই শোল্ডারে হচ্ছে আপনারা এখানে বাটারফ্লাই পেয়ে যাবেন এবং লুপ থাকবে, আর বাকি সম্পূর্ণ হচ্ছে কাট করা। দেখতে পাচ্ছেন একদমই সুইমলেস। সাইজ হবে 50, 52, 54 এবং 56। আমরা সেটগুলোতে ইউজ করি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। আপনি নিজেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। হাতে রয়েছে এটা গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা, খুবই বড় ঘেরের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আর এটা স্লিভটাও খুবই গর্জিয়াস, এখানে রাফেলের পাশাপাশি দুইটা বাটন আপনারা পেয়ে যাবেন এবং এটার ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন প্রিমিয়াম একটি ব্ল্যাক কালারের জিপার। দেখিয়ে দিচ্ছি জিপারটা, দেখতেই পাচ্ছেন লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এটা চারটা সাইজ অ্যাভেলেবেল, সাইজ 50, 52, 54 এবং 56। এটার পাশাপাশি এটার সাথে আমরা দিচ্ছি যারা খাস পর্দা করতে চান তাদের জন্য 3 লেয়ারের লং এই নেকআপ সেটটা। এটা স্কোয়ার শেপের নোজ নেকআপটা থাকবে ফ্রন্ট সাইডে, ব্যাক প্যানেলের রাউন্ড শেপের দুটো লেয়ারের একটি লেয়ার আপনারা সামনে এনে চোখ থেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের এই নোজ নেকআপ, একটি 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস 4 পার্টের ক্যাপ মিলিয়ে এই marjea বোরকাটা দিচ্ছি আমরা এবার ঈদ কালেকশনে মাত্র 2800 টাকায়। প্রোডাক্টটাকে পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।